সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী, বিশ্বভারতীর প্রাক্তন আচার্য ডক্টর মনমোহন সিং-এর স্মরণে আজ শান্তিনিকেতনে উপাসনা গৃহে বিশেষ উপাসনার আয়োজন করা হয়। সঙ্গীত ভবনে ছাত্রছাত্রীরা সঙ্গীত পরিবেশন করেন। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক বিনয় কুমার সোরেন ও অন্য আধিকারিকরা।
একটা দিক বদলের বছর।
আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিশ্বভারতীর প্রাক্তন আচার্য শ্রী মনমোহন সিংহ, ডক্টর মনমোহন সিং এর স্মরণে উনি সদ্য প্রয়াত হয়েছেন। আমাদের সম্ভব হলে আমরা আরো দ্রুত করতাম, কিন্তু মাঝে পৌষ মেলা থাকায় আমরা করতে পারিনি। তাই আজকে যত দ্রুত সম্ভব আমরা করলাম। আজকে আপনারা দেখলেন যে বিশেষ মন্দির হলো, আপনারা হয়তো ছিলেন সেখানে, এবং সেখানে অধ্যাপক অর্থনীতি ও রাজনীতি বিভাগের অধ্যাপক বিশ্বজিৎ হালদার, ডক্টর বিশ্বজিৎ হালদার, তিনি আচার্য ছিলেন। শিক্ষাসত্রের অধ্যাপক সৌমেন সেনগুপ্ত তিনি মন্ত্রোচ্চারণ করলেন এবং সঙ্গীতায়োজনে সঙ্গীত ভবন ছিল। এবং এই বিশেষ মন্দিরের মাধ্যমে আমরা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম, তার পরিবারের প্রতি, তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম।